আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে দেখতে। আজকে বানাবো ছোট চিংড়ি মাছের চচ্চড়ি। খুব ভালো লাগে খেতে চিংড়ি মাছগুলো আলু দিয়ে সরু সরু করে চচ্চড়ি করলে পরে খুব ভালো লাগে। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে খুব ভালো লাগবে দেখতে। এই যে সকালবেলায় চা পানি খেয়ে তোমাদের ভাইয়া বাজারে গেছিলো, বাজার থেকে আলু পেঁয়াজ সব সবজি এনেছে। আনার পর তারপরে মাছ আনতে গেছিলো। একটু বেলা হয়ে গেছিলো বলে মাছ পাওয়া গেছিলো, মাছগুলো একটু যেন খারাপ পাড়া হয়ে গেছিলো বলে জ্যান্ত মাছ পাওয়া যায় না, এই জন্য চুনো মাছগুলো এনেছে, ঘুষো মাছগুলো। আর সরু সরু আলু কেটে চচ্চড়ি করতে বলেছে। আমি আলু পেঁয়াজ কেটে দিলাম আর তোমাদের ভাইয়া ধুয়ে দিচ্ছে, আমি ভিডিও করছি, তোমাদের ভাইয়া ধুয়ে দিচ্ছে। যে দুজনে মিলে কাজ করবো, যে ঠিক আছে করো, কাজ করলে তো ভালোই হবে তাই না। এই যে সব ধুয়ে দিলাম। আমি এইদিকে পেঁয়াজ আলু অফ ক্যামেরাতে কেটে নিছিলাম, আলু দিয়ে দিলাম, পেঁয়াজ, একে একে সব মশলা দেবো। হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, তারপরে আদা রসুন বাটা দেবো, তারপর নুন দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে নেবো। তারপরে মাছগুলো দিয়ে একে এক পানি দিয়ে চাপিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে দেখতে। আর ভিডিওটা যারা যারা দেখছেন প্লিজ একটা করে লাইক দিতে যারা ভুলে গেছেন প্লিজ একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আর তোমাদের কাছে যদি সরষের সরষের তেল থাকে সরষের তেল দিয়ে করতে পারো। আমি সাদা তেল দিয়ে করি বলে আমি সাদা তেলই দেবো, সরষের তেল আর দেবো না কো। আর সরষের তেল দিলে বেশি টেস্ট হয় বলে, কিন্তু আমার কাছে তো মনে হয় সব তেলই দিলে শোধ হয় আর খুব সুন্দর হয়। হাতে মেখে করলে পরলে অসাধারণ হয় খেতে, আমাকে তো খুব ভালো লাগে। এর সাথে ডালও করেছিলাম, ডালের ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি গো। ভেবেছিলাম ভিডিও কিছু দেবো না গো, সকাল থেকে কিছু ভিডিও বানানো হয়নি, শুধু এইটুকু ভিডিওটা বানানো হয়েছিল। তোমাদের ভাইয়া বললো যেটুকুন আছে ওইটুকু ছেড়ে দাও, যেহেতু কম প্রতিদিন ভিডিও ছাড়ছো, ছাড়তে তো হবেই, পরে আবার ঠিক আস্তে আস্তে ভালো করে ভিডিও বানিয়ে ছাড়বে এখন। তাই জন্য ভাবলাম এইটাই যেটুকুন করা আছে এইটাই শেয়ার করে তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে সব রকম হয়ে গেছে, তারপরে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে বিছিয়ে দিলাম, তারপর পানি দিয়ে গ্যাসে চাপিয়ে দিয়ে অন করে দেবো। এইভাবে তোমরাও বানাবে, খুব সুন্দর হয়। আর ডাল করেছিলাম, ডালটা কেউ খায় না গো। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।